আজকে আমাদের বিবাহবার্ষিকী। ঘুম থেকে উঠে মাথার মধ্যে একটাই চিন্তা, কিভাবে সবটা করব একা হাতে। না, সব কিছু আমার জোগাড় করাই আছে, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে আমি সব কিছু জোগাড় করেই রেখেছি ফ্রিজে। তো তবুও চিন্তা হচ্ছে যে কিভাবে রান্নাটা তো করতে হবে। তারপরে ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে যে বরকে তো সকালে ডিউটি যাবে, ওকে কি করে দিব। তারপরে ভাবলাম যে আলু দিয়ে, পেঁয়াজ আলু দিয়ে একটু আলু ভাজা করে দিই, আর সঙ্গে একটু রুটি বানিয়ে দিই। তো বরের পছন্দ মতো গোলা রুটি, যেটা জল দিয়ে মানে লবণ দিয়ে জল দিয়ে, যেটা একটু জল বেশি বেশি করে দিয়ে যেটা বানাই না গোলা রুটি, যেটা আমরা গোলা রুটি বলি, তোমরা কি বলো জানি না, তবে আমরা গোলা রুটি বলি। তো এইটা বরকে বানিয়ে দিলাম। তো এটা বানিয়ে দিচ্ছিলাম আর ভাবছিলাম যে সকালে উঠে আমি যেটা খাই লেবু দিয়ে মধু দিয়ে গরম জল, সেটা আমি রোজ সকালে খাই। তো এইটা আমি করে রাখলাম, এটা একটু ঠান্ডা হবে তারপর খাবো। আর এদিকে আমি বরের জন্য রেডি করছিলাম। দেখো বলতে বলতে রেডি হয়ে গেছে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা আর হচ্ছে গোলা রুটি। তারপর এইদিকে দেখছি বর গাছ থেকে লেবু পেড়ে এনেছে, আমাদের গাছেই লেবু, আমাদের গাছের লেবু যেটা বাইরে গাছ আছে সেই গাছ থেকে লেবু ভেঙে এনেছে। যেহেতু রাত্রেবেলা সবাই আসবে দিতে হবে, তো এখনই পেরে রাখলো, কারণ ও চলে যাবে ডিউটি, সেই পাঁচটায় আসবে, পরে মনে থাকবে কি না। তো বাইরে দেখো বলতে বলতে এদিকে আমি সমস্ত দেখো কতটা প্রতিটা দিন, এটা আজকের দিনে না, প্রতিদিন এরকম ঝাড় দিয়ে জল দিয়ে দিতে হয় প্রত্যেকটা দিন, মানে একদিনও বাদ না। তো দেখো পুরোটা আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। শুধু যে আজকে বিবাহবার্ষিকী তাই না, তার জন্যে না, প্রতিদিন এটা কাজ, প্রতিদিনের কাজ। তো এদিকেও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বেডশিটটা, যেটা আমি বেডশিট তোমাদেরকে দেখিয়েছিলাম যে চায়নাদের মতো বেডশিট নিয়েছিলাম, সেই বেডশিটটা এদিকে আমি পারছিলাম। তো আগের যে বেডশিটটা সেটা তুলে নিলাম, তারপরে যে বেডশিটটা নতুন নিয়েছি সেটাই পারলাম। তো ঘরে আমি একা ছিলাম যেহেতু বর ডিউটি, কিন্তু জানো তো এই বেডশিটটা না আমি পারতে পারি না, মানে অনেকটা আমার মানে লেট হয়ে যায়, মানে পারতে বুঝতে পারি না কোন দিকে কোন কোনা হবে। আমার বর থাকলে এটা অনেক তাড়াতাড়ি করে দিত, তো অনেকটা দেরি করে সেই জন্য ভিডিওটা ভাবলাম অফ করে দিই। অফ করে দেখো বেডশিটটা অনেক কষ্ট করে পেতেছি। দেখো বেডশিটটা পারার পর কতটা সুন্দর লাগছে, আজকেই প্রথম বেডশিটটা পারলাম। তারপরে আমি ঘরের সমস্ত কাজ টাজ কমপ্লিট করে স্নান করে নিলাম। ভাবলাম স্নান করে আগে ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, তারপর বাকি কাজটা সারবো। সেই জন্য সকালবেলায় দেখো আমার এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো বাজে, সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। স্নান করার পর প্রথমে ঠাকুরকে একটু পুজো দিব, ঠাকুরকে পুজো দেওয়ার পর তারপর বাকি কাজটা করব। এইদিকে দেখো তারপরে ঠাকুরকে পুজো দেওয়ার পর আমি চলে আসলাম আমাদের রান্নার সব জোগাড়পাতি করার জন্য। এদিকে কারি পাতা নিচ্ছিলাম, যেটা বাড়িতে যেরকম ফ্রাই করে না পাঁপড়, তারপরে কারি পাতা চিড়ে এইসব দিয়ে ফ্রাই করে, তো ওইটা আমি ফ্রাই করব। তারপর দেখো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছিলাম, আর এখানে আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছিলাম গ্যাসটাকে, যে সব কিছু যেন ভালোই ভালোই হয়, কারণ আমার খুব না চিন্তা হয় যে এতটা লোকের খাবার কীভাবে খাবো। তারপরে এদিকে আমার বর বলতে বলতে বাজার থেকে বাজার, তারপরে পনির করে পনির নিয়ে আসলো। তো ওকে বললাম পনিরটা শুধু তুমি কেটে দিয়ে তারপরে ডিউটিতে যাও। ও দেখলো যে অনেকটা কাজ করছি আমি একা হাতে, তো নিজেই ও পনিরটা কেটে দিয়ে গেল আর মাংসটা ধুয়ে দিয়ে গেল। তারপরে এদিকে দেখো একা হাতে সবটাই করছিলাম। তো আমার ইচ্ছেও ছিল যে একা হাতে সব কিছু করব, কারণ বিবাহবার্ষিকী আমার তো ওই একদিনই তো, বছরের একটা দিন সবাইকে আমি যেমনই রান্না করি, খারাপ ভালো যাই করি না কেন, নিজের হাতেই করে খাওয়াবো। সেই জন্য দেখো সবটা একা হাতে করছিলাম, আর বাকিটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? Tata, bye.